আট হাজার নয়শো টাকায় ডিভান দিব এই ভিডিওতে। দশ হাজার নয়শো টাকায় রকিং চেয়ার, ট্রেডিশনাল চাকা মডেল, চাকার ভিতরে আবার নকশা করা আছে।
জি,
হ্যাঁ, চাকা অনেক সুন্দর, গর্জিয়াস, খুবই প্রিমিয়াম একটা জালি করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি।
ও my goodness দাদা, কোনো মিক্স নাই তো ভাই?
রাজুকি ডিভান, এটা কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, সলিড ফোমের তৈরি, রাবার ফোম, তারপরও অনেক সুন্দর, গর্জিয়াস।
খুব সুন্দর একটা ডিভান। জি, সাইডের লুকটা দেখেন, এখানে একদম কত সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ভিআইপি একটা ডিভান, দুই দুইটা কালার ভেরিয়েশন,
এটা কারে একবার বলতে কতটা শাড়ি কাঠ দেখেন, নৌকা মডেল।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটা নিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ চমৎকার একটা ভিডিও নিয়ে। আমরা আছি আর এন ফার্নিচারে, আর আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, আজকের ভিডিওতে কি কালেকশন নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকের ভিডিওতে থাকবে একবার দশ হাজার নয়শো টাকায় রকিং চেয়ার, সঙ্গে থাকবে রিজনেবল প্রাইজের ভিতরে ডিভানের কালেকশন।
জি ইনশাআল্লাহ ভাই, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এবং আমি অনেক জায়গায় ভিডিও করি ভাই, একটা দোকানে এত সোফার পাশাপাশি হিউজ পরিমাণে ডিভান এবং রকিং চেয়ারের কালেকশন দেখা যায় না, পাইকারি সেল।
জি ভাই, আমরা তো পাইকারি সেল করি।
এবং
দেখেন এই যে দশ বারোটা রকিং চেয়ার এখানে আছে, একটা দোকানে একটা শোরুমে হয়তো দুইটা তিনটা রাখতে পারে, সর্বোচ্চ দুইটার বেশি টাইম দেয় না, জায়গা দেয় না।
জি জি সর্বোচ্চ থাকে না।
আমি তো এটা পাইকারি বেশি হিসাবে, কেউ ওই বাইরের ঢাকার বাইরের দোকানদাররা আমার কাছ থেকে নিয়ে নিয়ে বিক্রি করে, ঢাকার ভিতরে অনেকেই আছে নিয়ে বিক্রি করে, নাম বলবো না, ঠিক আছে।
জি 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 এবং আলহামদুলিল্লাহ অনেকেই আপনার কাছ থেকে হিউজ কাস্টমার, আমার ভিউয়ার্সটাও আশা করি নেয়।
জি, এই যে দেখেন এটার ভিতরে আছে, এটা ট্রেডিশনাল চাকা মডেল, একটা, এটা দুইটা, এটা তিনটা, ঠিক আছে।
জি, ট্রেডিশনাল চাকা মডেল। জি জি
এবং দেখেন চাকার ভিতরে আবার নকশা করা আছে, হ্যাঁ চাকার ভিতরে আবার নকশা করা আছে, খুবই হ্যাঁ অনেক সুন্দর, গর্জিয়াস।
ও my goodness, মাশাআল্লাহ চমৎকার। চাকার মধ্যে দেখেন গোল্ডেন কালার করা। জি
চাকার ভিতর নকশা করা আছে একটা, আবার দেখেন আরেকটা আছে খুবই প্রিমিয়াম একটা, ঠিক আছে।
জি আমরা যদি একটু দেখাই ভিউয়ার্স, হিউজ।
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে তো এই কারণে।
জি
এই যে দেখেন আরেকটা, এই যে দেখছেন,
ও মাই গড, যারা গর্জিয়াস একটা রকিং চেয়ার খুঁজছেন তাদের জন্য এইটা দেখেন।
এটা কিন্তু জালি করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, চিটাগং সেগুন কাঠের।
জি,
কি কাঠ? চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
পিওর চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই তো ভাই?
আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। দেখেন কাঠের টেক্সচার দেখলে তো বলে দেবে, আমার কথাতে বিশ্বাস করার কোনো দরকার নাই।
জি, যে আমি চিটাগাং সেগুন কাঠ নিজেই বলবো।
আপনারা আসবেন, মাল যাচাই করে নেবেন যে আসলে কি কাঠ।
জি, আমরা যদি ডিটেইলসে যাই একটু প্রাইসটাও বলে দিব বলে দিব।
দেখেন হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আমি এখন আমি বলি, দেখেন এটা হলো আপনার ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, কালার কাস্টমাইজ এবং ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারেন।
তো এটা দিয়ে শুরু করি দেখেন। জি
যেমন এটা ছিল ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের একটা কাপড়, এটা কিন্তু খুব সুন্দর কাপড়, দামি কাপড়।
করতে পারবে। জি জি চমৎকার, খুব দারুণ।
হ্যাঁ আচ্ছা, এই প্রোডাক্টটার সলিড ফোম, এটুকু সলিড ফোম থাকে ভাই, এর দুই আড়াই ইঞ্চি ফোম দেওয়া লাগে, এটা চার ইঞ্চি ফোম না, যেটা না সেটা বলবো না, ঠিক আছে।
আর এটার মধ্যে তো সলিড ফোম ভাই। জি জি না, এখানে চার ইঞ্চি ফোম দেওয়ার জায়গাও না এটা।
হ্যাঁ এইটার মূল্য আছে আমাদের কাছে ষোলো হাজার নয়শো।
জি
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা পনেরো হাজার নয়শো রাখবো। এই তিনটার মূল্য, একটা, দুইটা,
পনেরো হাজার। এইটা এই এই ট্রেডিশনাল চাকা, গরুর গাড়ির চাকা, আহ কি দারুণ, সেই পুরাতন স্মৃতি।
এটা তিনটা, হ্যাঁ গরুর গাড়ির চাকা। হ্যাঁ এই তিনটার ষোলো হাজার নয়শো থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার নয়শো রাখবো।
পনেরো হাজার নয়শো করে নিতে পারবেন।
হ্যাঁ এখন দেখেন এখানে যারা এটা নেবেন, এই চাকার উপরে নকশা করার জন্য আমার দুই পাশে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা খরচ বাড়ছে, তাহলে এটা পনেরো হাজার নয়শো না, এটা ষোলো হাজার নয়শো রাখবো, ষোলো হাজার নয়শো রাখবো।
জি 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 এটা ষোলো হাজার নয়শো টাকা প্রাইস। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এটাও দেখেন, এটা আমি ষোলো হাজার নয়শো রাখবো, এটাও নকশা করা আছে।
বাহ, এটা কিন্তু দারুণ লাগছে।
ষোলো হাজার নয়শো টাকায় চিটাগং সেগুন কাঠের এরকম সুইং চেয়ার, যেটা রকিং চেয়ার আমরা বলে থাকি, পেয়ে যাবেন।
জি ভাই, এগুলো গ্যারান্টি আছে তো?
বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, লিখিত।
একদম বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এখন দেখেন ভাই, যাদের সাধ্যের ভিতরে তারা কি নেবে না?
জি
অবশ্যই নেবে।
অবশ্যই নেবে।
দেখেন এরাও কিন্তু খুব সুন্দর, শুধুমাত্র এই জায়গায় কাঠের কাজটা কম বলে আপনার খরচটা কমে গেছে।
জি কাঠটা কম লেগেছে, খরচটা কম।
এটা আমরা বারো হাজার নয়শো টাকা করে সেল করি।
জি জি
দেখেন একটা আছে, ওই একটা কালার আছে, এ একটা মেরুনের ভিতরে আছে, এ একটা ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের ভিতরে আছে, ঠিক আছে।
জি
সব মিলায়ে এটারই এ আছে চারটা, চারটা আছে, চারটা কালার রেডি আছে।
চারটা মডেল এই মুহূর্তে আছে স্টকে। জি
আর আরও একটা আছে এই সাইডে, এই যে, এই যে এটা টোটাল, এই যে একটা পাঁচটা, ঠিক আছে।
জি এই যে দেখেন পাঁচটা আছে।
এই পাঁচটাতে যেটাই নেন এটা বারো হাজার নয়শো, আপনার ভিডিওর জন্য শুধুমাত্র দশ হাজার নয়শো টাকা।
জি দশ হাজার নয়শো সেগুন কাঠ, সেগুন কাঠের রকিং চেয়ার ভিউয়ার্স দশ হাজার নয়শো,
সেগুন কাঠ, এটা সেগুন কাঠের রকিং চেয়ার দশ হাজার নয়শো, বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকায় হোম ডেলিভারি।
এটা শুধু অ্যাডভান্স করবেন, বাসায় হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স। জি
আর ঢাকার ভিতরে নেওয়ার উদ্দেশ্য ইয়ে হলো আমাদের শোরুম ভিজিট করবেন, নাহলে লোক পাঠাবেন, নাহলে ডাইরেক্ট ভিডিও কলে অর্ডার করবেন, দেখে শুনে বুঝে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। জি ওকে, এছাড়াও মানে যে কোনো কালার কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ আমরা করে থাকি। হ্যাঁ, এখন আমরা ডিভানে যাব, ডিভান দেখাবো ইনশাআল্লাহ।
এনিওয়ে ডিভানের রাজ্যে চলে যাব, চলো হাবিব ভাই, আমরা রকিং চেয়ার দেখালাম। এখন
এখন আমরা দেখাবো ডিভান কালেকশন।
সর্বনিম্ন কত টাকায় ডিভান পাওয়া যাচ্ছে ভাই?
ভাই আট হাজার নয়শো টাকায় ডিভান দিব এই ভিডিওতে, মাত্র আট হাজার নয়শো টাকায় ডিভান কালেকশন আছে আর এন ফার্নিচার থেকে, ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর কিন্তু।
আট হাজার নয়শো টাকায় ডিভান থাকবে ভিউয়ার্স। জি ইনশাআল্লাহ, চমৎকার। হাবিব ভাই, প্রথমে কোন ডিভানটি দেখাবেন?
দেখেন ভাই, একটা রাজকীয় ডিভান, এটা কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, হ্যাঁ, এবং সলিড ফোম এবং রাবার ফোম, এটা এটা কিন্তু একবারে সলিড ফোমের তৈরি রাবার ফোম।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিভান, মাশাআল্লাহ, ডায়মন্ড স্টোন করা দেখেন, একদম কাচের সলিড ফোম একদম। জি একদম ফোমের জগতে সেরা ফোম, সেগুন কাঠের চাপ করা দেখেন, লেকার পলিশ করা।
তারপরও দেখেন এটা সেগুনের চাপ করা আছে, সেগুনের চাপ করা আছে, হ্যাঁ, লেকার পরিশ রাবার ফোম দিয়ে। হ্যাঁ, এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ষোলো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো।
জি চমৎকার। জি চোদ্দো হাজার নয়শো, এটা কিন্তু অনেক বড় সাইজ, টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা viewers দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডে দেখেন না, সেম কাপড়, ব্যাক সাইডে দেখেন all over sweet velvet কাপড় করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস।
এবং সাইডের লুকটা দেখেন, এখানে একদম কত সুন্দর করে রাউন্ড রাউন্ড করে করা, এবং এইসব যে প্লাই দেয়া তো ভাই কোনো গ্যাপ নাই।
এটা একজন মানুষ শুইতে পারবে আরামসে। হ্যাঁ, হুম, ভিতরে সব ইয়ে করা, গর্জন ফ্লাই করা আছে। হ্যাঁ, একজন মানুষ আরামসে ঘুমাইতে পারবে, ঠিক আছে।
এটা কিন্তু লেন্থ অনেক বড় হবে, আরামসে ঘুমাইতে পারবেন, বসতে পারবেন।
মাত্র চোদ্দো হাজার নয়শো কিন্তু, হ্যাঁ, চোদ্দো হাজার নয়শো টাকা।
চোদ্দো হাজার নয়শো ইভেন্টে ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, এখন দেখেন যারা একটু ভিআইপি চাচ্ছেন,
জি জি ভিআইপি একটা ডিভান দেখেন, খুবই সুন্দর।
কারে বলে দেখছেন,
ভাই যদি একটু এদিকে আসেন, আমি যদি ফুল ভিউটা একটু দেখাই।
দুইটা আছে দেখেন একই ভিডিওতে দুই দুইটা।
জি জি, দুই দুইটা কালার ভেরিয়েশন জাস্ট।
হ্যাঁ, একবার বলতে পারেন যে ভাই পুরাটা একটা হট জিনিস।
কি কাঠের ভাই,
হ্যাঁ, চোখে আটকাবে বেশি কালারটা, দেখছেন ডায়মন্ড স্টোন করা আছে, সলিড কালার কাট করা আছে।
একদম খুব সুন্দর লাগছে, চমৎকার কালারটা দেখেন, সলিড ফোম, ডায়মন্ড স্টোন করা আছে।
এই কাঠটা কিন্তু আমার সিজনিং করা কড়ই কাঠের তৈরি।
জি,
হ্যাঁ, কড়ই কাঠ, আমি আবারও বলি কড়ই কাঠ, যে অনেকে এগুলো ঢাকে চড়ে আমার পছন্দ না।
সিজনিং করা কড়ই কাঠের তৈরি। জি জি,
দেখেন কতটা শাড়ি কাঠ, দেখেন কালো হয়ে গেছে, ঠিক আছে।
একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি তো ভাই এমনি দিচ্ছি না, দেখছেন এই যে দেখেন।
জি,
হ্যাঁ, এখানেও দেখেন, একটু এখানেও আসেন, দেখেন এই যে দেখছেন, ঠিক আছে।
শাড়ি হয়ে গেছে।
এই যে
এই যে দেখেন কাঠটা দেখেন, লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে।
লেকার কলা আছে। আর এই প্রোডাক্টের মূল্য আমি বলে দিই মাত্র ষোলো হাজার নয়শো টাকা রাখবো, ষোলো হাজার নয়শো টাকা রাখবো।
ষোলো হাজার নয়শো। জি,
আর আপনার ভিডিও দেখে আসলে এটা পনেরো হাজার নয়শো করে দেবো।
পনেরো হাজার নয়শো। বালিশটা কিন্তু অবশ্যই থাকবে।
যদি এটা সেগুন দিয়ে নেন, সেগুন দিলে আমার যোগ হয়ে যাবে চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা অ্যাডিশনালি যোগ হবে,
চার হাজার টাকা যোগ হয়ে গেলে আপনার উনিশ হাজার নয়শো টাকা আসবে, ঠিক আছে।
উনিশ হাজার নয়শো টাকা চলে আসবে।
উনিশ হাজার নয়শো টাকা এরকম ভিআইপি একটা সেগুন কাঠের এবং কড়াই কাঠ দিয়ে নিলে চোদ্দ পনেরো হাজার নয়শো টাকা রাখছেন, নিতে পারছেন।
নয়শো টাকায় নিতে পারবেন ডিভানগুলো, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
এখন দেখেন এরপরেও আমাদের আরও একটা আছে নৌকা মডেল আমরা বলে থাকি।
নৌকা মডেলের ডিভান দেখেন, আমরা যদি দেখাই, জি চমৎকার, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
ওই যে দেখেন ওখানে আমাদের স্টক আছে একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো। কি কাঠে করা এটা?
এটা কিন্তু আমাদের সেগুন কাঠের তৈরি। হ্যাঁ,
সেগুন কাঠের তৈরি চমৎকার এই ডিভানটি চোদ্দ হাজার নয়শো।
চোদ্দো হাজার নয়শো টাকা। এখন দেখবেন ভাই যে কথা সেই কাজ, কথা কিন্তু চেঞ্জ হবে না।
ইনশাল্লাহ। না,
এই যে দেখেন এটা চার ফিটের একটা ইয়ে, হ্যাঁ ডিভান, মাত্র আট হাজার নয়শো টাকা নিতে পারছেন।
ডিভান আট হাজার নয়শো টাকা ভিউয়ার্স।
সিজনিং করা কড়ই কাঠের তৈরি, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে, আট হাজার নয়শো টাকায় নিতে পারছেন ইনশাল্লাহ।
জি, গ্যারান্টি থাকবে আট হাজার নয়শো টাকা। চমৎকার। জি ভাই,
জি, তারপর আমাদের লোকেশনে বলি, আমাদের যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন আমরা ইএমআই করে দিতে পারবো।
জি
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টি দোকান দিয়ে সোজা ওপরে তাকাইলে RN Furniture পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি জি
এখানে চলে আসবেন, আপনাদের কাজ কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, ওকে। আর
সবার আগে এক কথা বলবো, আপনারা আমার শোরুম ভিজিট করুন, না পারলেও আপনার লোকজন পাঠিয়ে দেন, সেটা না হলে ডাইরেক্ট ভিডিও করে আমাকে প্রোডাক্টটা দেখুন, আমার প্রতিষ্ঠান দেখুন, তারপর আপনি অর্ডার করুন।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই।
এটাই বলবো আপনাদের কাছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ডিভান এবং রকিং চেয়ার সহ অন্যান্য যে কোনো সোফার আইটেম, ফার্নিচারের আইটেম নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এবং বাংলাদেশে কিন্তু RN Furniture হিউজ একটা কালেকশন রাখে অলওয়েজ রকিং ডিভান ডিভানের। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।